ভালো করে ভেবে বলো মা, তোমার মেয়ে কোথায়? বলো, বলো কোথায়? হ্যাঁ বলো, মনে পড়বে, বলো বলো বলো।
মা, আমি স্কুলে গেলাম। আমি কিন্তু কোচিং সেরে বাড়ি ফিরবো।
জবা,
জবা কে? তোমার মেয়ে?
আমার মেয়ে, আমার মেয়েটা জবা। আমার আমার মনে হয় মনে পড়ছে, মনে পড়ছে।
সে তো খুব ভালো কথা, বলো।
আর কিছু মনে পড়ছে? তো তোমার নাম, কোথায় থাকো, এগুলো এগুলো কিছু মনে পড়ছে? একটু চেষ্টা করো না, একটু ভেবে বল।
আমার নাম
হ্যাঁ হ্যাঁ,
পারুল, আমার নাম পারুল। আমি হাসনাবাদের ঢোলপাড়া গ্রামে থাকি। আমার স্বামী অনেক দিন আগে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমার ওই একটাই মেয়ে
তোমার মেয়ে জবা এখন কোথায়?
হারিয়ে গেছে, ভুল ফাঁদে পা দিয়ে হারিয়ে গেছে।
সে কি, ওকে ওকে খোঁজার চেষ্টা করনি?
অনেক চেষ্টা করেছি, অনেক খুঁজেছি, আমি কোথাও পাইনি মেয়েটাকে। তারপর জানতে পারলাম আমার মেয়েটাকে ওরা পাচার করে দিচ্ছে।
SIT Bengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।